হ্যালো, আমরা ট্রেনে বাসে সবাই রেগুলার যারা ডেলি প্যাসেঞ্জার করি তাদের সঙ্গে প্রতিদিনই নিত্যদিনের কিছু না কিছু ঘটনা ঘটেই থাকে, এটা আমরা সকলেই জানি। আমারও যেহেতু ডেলি প্যাসেঞ্জার করার একটা সৌভাগ্য আছে, সেই সৌভাগ্যজনিত কারণে কিছু কিছু অভিজ্ঞতার তো সম্মুখীন আমাকে হতেই হয়। তো সেই রকমই কিছু একটা ছোট্ট অভিজ্ঞতা আমার সাথে হয়েছে আবার। একদিন স্যাটারডে ছিল, যেদিন আমার শরীরটা খুব খারাপ লাগছিল বলে আমি ডিউটিতে গিয়ে দু ঘন্টা স্টে করে দেন ছুটি নিয়ে চলে এসেছি। তো আমি যখন আসছি, আমাকে ব্রিজ পার হয়ে স্টেশনে আসতে হয়। তো ব্রিজের মুখে একটা বয়স্ক বয়স্ক মহিলা ছিল, মানে বয়স, উনি ভিক্ষা করছিলেন। তা আমি যখন হাঁটছি, ব্রিজটা ক্রস করছি, তখন উনি আমাকে বলছে, মা কিছু দিয়ে যা, দিয়ে যা। তো আমি ইনস্ট্যান্ট ভাবলাম যে আমার কাছে পয়সা ছিল না প্রথম কথা, যেটুকু লাগবে সেটুকু এমার্জেন্সিতে কিছু না কিছু লাগতে পারে। তো আমি ওনাকে বললাম আমার কাছে খাবার আছে, তুমি খাবার নেবে? আমি খাবারটা ওনাকে দিয়ে দিয়েছিলাম এই কারণে, কারণ আমি তো বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি গিয়ে খাবারটা খেতেই পারবো, আমার খাবারটা। তো এই খাবারটা আমি ভেবেছিলাম ওনাকে দিয়ে দিই, তোমার খিদে পেয়েছে কি? বললো হ্যাঁ দে। তো আমার কাছে কিছু সয়াবিনের তরকারি ছিল, তো রুটি ছিল। তো আমি একটা টিফিন বাটি করে আমার সয়াবিনের যে তরকারিটা আছে সেই পুরো তরকারিটা ওনাকে দিয়ে দিই, আর উনি রুটিটা নেবেন না বললেন। তো উনি আমার খাবারটা নেওয়ার পর এটা বলছেন যে তুমি কী জাতের মা? আমি বলছি আমি? বলছে নমশূদ্র তুমি? আমি বলছি না, আমি তো নমশূদ্র না। বলছে তাহলে কি তোমরা কায়স্থ? আমি বলছি কায়স্থ তো আমি না, তবে আমি অন্য কিছু, আমি এইরকম কিছু না। আমার ইনস্ট্যান্ট মাথায় মনেও পড়ছে না, আমার সেদিন শরীরটা খুব খারাপ ছিল। আর কেউ আমাকে যে ভিক্ষা, কাউকে কিছু দিলে, ভিক্ষা কথাটা বলাটা উচিত না, কাউকে কিছু খাবার দিলে সেই যে পরিপ্রেক্ষিতে এইরকম কোশ্চেন করবে, আমি এটাতে মানসিক মানে প্রস্তুতিও ছিলাম না। তো আমি সেই জন্য বলছি যে এই কায়স্থও না, আমি নমশূদ্রও না। তো উনি আমার খাবারটা নিলেন, নিয়ে নিলেন। তো আমি ভাবছি উনি ভিক্ষা করছেন, কোন দিন কী পাবেন কি পাবেন না, আজ খাবার খেতে পারবেন কি পারবেন না কোনো ঠিক নেই। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এটা বিচার করছেন যে খাবারটা কোন জাতির, জাত বলে এটাকে I think, খাবারটা কোন জাতের মানুষ দিল, সে খাবারটা নেবো কি নেবো না, তাও একজন যার খাবার দাবার পাওয়ার কোনো নিশ্চয়তাই নেই। তো আমার মনে হয় আমি যদি অন্য জাতের হতাম বা ওনার মন মতো যদি কোনো জাতের না হতাম, তাহলে মনে হয় আমার খাবারটা উনি আমাকে ফিরিয়ে দিত, আমি ওটা নিয়ে বাড়িতেই চলে আসতাম। তো এই একটা টুকরো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো আশা করি ফিউচারে আরও এরকম বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হবো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।